আর দাদা জালের কেমন, ওই যে ভীষণ বড় জালটা,
তারপরে সকালে যাচ্ছে, সকালে নিচ্ছে টাকা, বিকেলে নিচ্ছে টাকা, আবার ওর বাবার কাছ থেকে নিচ্ছে।
ওই যে দাদা এই জাল খামন মারতে খুব ভালো পারে, ও তো মাছ মারায় পটু না।
এই এত টাকা এই
ডুব মারে দাদা এই বড় মাছটা ডুব মারে মেরেছে, জাল না ডুব মেরে, ও গভীর জলে অনেকটা জল, কিন্তু সেইখানে ডুব মেরে হাত চাপা করে এই মাছ। নমস্কার, Oishi life and Sundarban daily vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা 10টা, দুপুর থেকে এখনও হয়নি, 10টা বাজে। তো সবাই মাছ মারতে আসলো পুকুরের দিকে, দাদা, বাবা আর সোনামায়ের বাবা। দাদা প্রত্যেক দিন একাই মারে, তো আজকের দাদা বলছে যে বড় মাছ পাওয়া যায় না একা একা, পুকুর ভর্তি জল, তো সবাই চল আজকে পুকুরের ধারে সবাই মিলে মাছ মারতে হবে। তো ওই জন্য সব পুকুরের দিকে একটু যাবো দেখি। দাদারা কিন্তু অলরেডি জাল নিয়ে পুকুরে পড়েছে মাছ মারতে, তো পুকুরে মাছ মারছে, দেখি আজকে কত বড় মাছ পাওয়া যায় বা কতটা মাছ পায়। আর সোনামা 2-3 দিন আসার পরে খুব কান্নাকাটি করেছে, মানে ট্রেনে এসছে তো আর ভিড় হয়েছিল, তো খুব কান্নাকাটি করেছে, খুব, মানে কারুর কাছে যাচ্ছে না, কারুর ধারে যাবে না, বাবার কোলেও যাচ্ছে না, সারাক্ষণ আমার কোলে। আর আমার কোলে থেকেও লোকজন দেখছে কান্নাকাটি করছে। তো কালকে রাত্রে দেখছিলাম একটু বাবার কাছে যাচ্ছিল হালকা, তো আজকের সবার কাছে যাচ্ছে, খেলা করছে, হাসি খুশিও আছে। তো এর থেকে ওই জন্য আমার খুব ভালো লাগছে আজকে যে আমি একটু ফ্রি হব, মানে সারাক্ষণ কোলে নিয়ে নিয়ে একটা মানুষ কতক্ষণ পারে, 24 ঘন্টা। তো ওই জন্য দেখুন এই যে আমাদের রানী, এটা ওর বাবার দুর্গা, শুধু ওর বাবা আবার আদর করে করে দুর্গা দুর্গা করে করে ডাকবে। এই যে শোনো মা, একটু টাটা করে দাও, যা দেখো আমি কিন্তু কান্না বন্ধ করেছি, সবাই আমাকে আদর করে দিও। হ্যাঁ ওই যে বলে সবাই আমাকে একটু আদর করে দিও, ভালোবাসা করে দিও। হ্যাঁ ও বাপরে বাবারে, ক্যামেরাটা যখন চালু করা হয় তখনও বুঝতে পারে যে আমার দিকে হ্যাঁ ক্যামেরা অন করা হয়েছে। এই যে দেখুন একভাবে ক্যামেরার দিকেই থাকবে তাকিয়ে। দেখো ওই যে দেখো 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 না, ওরে বাবলে আমার পাখি। যাই দেখি পুকুরের দিকে কি হচ্ছে, মাছ আজকে মারা হবে খুব।
দাম আছে বলো সবাই এই বড় বাজারের মতন।
ওই যে সব লেবে পড়েছে পুকুরে দেখুন।
চুরি করেও নিয়ে যাচ্ছে, চুরি করেও নিয়ে যাচ্ছে।
ওটাও হচ্ছে।
এই না এই
ওই যে দাদা, দাদার কাছে জাল, বাবার মাথা দেখা যাচ্ছে এই।
আজকের এই এক্ষুনি তো এই
আর ওই সেই সোনামায়ের বাবা ওই যে দাঁড়িয়ে আছে কোনাটায়।
দুটো ফাটি গেল, ওই এক বান্ডেল বের করলো না কি করলো তো কি জানি ফকাত করে ওখান
একটা পুকুরের মধ্যে তিনজন লেবেছে।
এমনি ওইভাবে এখন নষ্ট করি না, কালী পুজোর দিন ফটাচ্ছ।
বাড়ির পুকুরের মাছ আজকেরে খুব মারাও হবে আর জমজমাট খাওয়াও হবে।
টোঁটা এনে ওই ইয়ে বাড়ি করে নিয়ে সে সাদা বাতি বের করে নিয়ে তাহলে ইকেন একটা পুরো দিয়ে দেয়, ওই পোড়াই নিয়ে এইখানে একটা পুড়েছিল, ওই বাড়নার একটা পুরো দিয়ে দেয়।
সবাই বেশ বাড়িতে পুকুর রয়েছে, মনে হয়েছে যে মাছ মারবো, পুকুরে সব কটা লেবে পড়েছে সব। আবার মেলা চলছে, তার মধ্যেখানে ঘুমেরও একটা ব্যাপার আছে, ঘুমও আসছে সবার চোখে, কিন্তু খেতেও হবে।
কখন শুনছে প্যাকেট বের করে নিচ্ছে। প্রতিদিন বাজি, প্রতিদিন বাজি চুরি নিয়ে আসে দোকানে।
আর এইরকম সব বাড়িতেই কিন্তু চলছে মেলা দেখা, ঘুম, তার মধ্যে খাওয়া দাওয়া, এইরকম সারা পাড়ায় চলছে এরকম।
একা অন্তত এই পর্যন্ত আমার এই পর্যন্ত কমসে কম 200 টাকার বাজি নিয়ে গেছে।
আর আমতলায় ওখানে সব বসে আছে, ঠান্ডা হাওয়া, গাছের তলা, হাওয়ায় সব বসে আছে।
তোমার কাছ থেকে
পাকা চুল তুলে না ওইটা নি।
কালকে শুনলাম আগের দিনে ওর আমার কাছ থেকে নিচ্ছে মিস্ত্রিরা, তারপরে সকালে যাচ্ছে, সকালে নিচ্ছে টাকা, বিকেলে নিচ্ছে টাকা, আবার ওর বাবার কাছ থেকে নিচ্ছে।
আর দাদা জালের কেমন, ওই যে ভীষণ বড় জালটা, ওই যে দাদা এই জাল খেমন মারতে খুব ভালো পারে, ও তো মাছ মারায় পটু না।
এই এত টাকা এই সওয়াল খরচা করতে দিন।
এত টাকা
তুই আন্দাজে বুড়ো করে মারছিস তাহলে ওর ডাকবি তো, ডেকে তাহলে ঘুরে জালটা তো ধরবি।
আরে তো উড়ি জলের তলায় অত ডালগুলো দাদা খানে কাটিয়ে দিতে পারে না।
একটা খামন দিলি তো একটা ঘাটে খামনটা এমন ভাবে দিলি ওখানে কাঠ তুলে দিয়েছি, তাহলে জালের একটি ঘাটের নিচে আসুক তার খামনটা ভগাত করে বুড়ো দিলি, ওর জালের তাহলে নিচে ঘিরেছে
সবাই রাগারাগি করছে। ওখানে দেখুন একটা ফুল গাছ, ওখানে আবার একটা ডাল আছে, খেমন মারতে গিয়ে ওর প্রবলেম হয়ে গেছে, ওর জন্য রেগে গেছে ও, যে এখানে খেমন মারতে অসুবিধা হচ্ছে। কারণ ও মাছ মারতে যখন যাবে পুকুরের মধ্যে কোনো কিছু থাকলে হবে না, রিল্যাক্স করছে মাছ মারবে একদম আরামসে আরামসে পুকুরে নিজের মতো করে ওইভাবেই মারতে থাকবে।
এই ডালগুলো খাইয়ে দিতে এত ডাল না।
আর ডুব মারা কিন্তু শুরু হয়ে গেছে। এ অত ডুব মারি নে,
ঘিরেছে নিচে ওধারে যাই।
সবাই একতলায় আসে,
তিনজন লেবে পড়েছে মাছ মারতে।
দিয়ে দিয়ে তাড়িয়ে জালের গায়ে বাজিয়ে দিই।
আর এখানে দেখছি সানের ঘাটে, পুকুরে সানের ঘাটে পুকুর, সানের ঘাট, আর ওদিকে গাছের তলা। ঠাকুর দাদা কি সুন্দর দেখুন শুয়ে আছে। গ্রামের কি সুন্দর একটা দৃশ্য, ঠান্ডা গাছের তলায় ঠান্ডা হাওয়ায় মন খুলে ঘুমাচ্ছে। এখানকার মানুষের হয়তো একটু গ্রাম অঞ্চল, এখানে হয়তো খাওয়া দাওয়া বা টাকা পয়সা মানুষের হয়তো কম আছে, কিন্তু এখানে মানে এই যে একটা ফাঁকা পরিবেশ, এইরকম একটা জায়গায় গাছের তলায় মন খুলে একটু ঘুমানো ঠান্ডা হাওয়ায়, এইটা কিন্তু গ্রামে খুব পাওয়া যায়, খুব ভালো লাগে। এটাই কিন্তু গ্রামের মানুষের সব থেকে শান্তির জায়গা, এই খুব শান্তি।
কিন্তু ঘাটের এ ধরে রেখে
দুজনের মাথা দেখা যাচ্ছে আর একজন ডুব দিয়েছে। আর পুকুর, ওরা মাছ মারছে, আর পুকুর পাড়ে মেলা দর্শক বসে আছে। এই যে
তো মোটা মাছের হাল লেগেছে কিন্তু, তাহলে বাবা সাবধানে পা ঢুকিয়ে দাও, পা ঢুকিয়ে দেখি যেন নামাও আস্তে আস্তে।
এখানে বৌদি বসে আছে, আর
নামাজ গেলে বেরিয়ে যাবে, দাঁড়াও একটুক্ষণ থেকে ঘুরে ঘুরে ধরতে হবে।
মা এখানে মনে হয় পোলট্রি মারে দিচ্ছে, পোকড়া করবে বলে দোকানে।
বগলটা ফেলতে পারছি না তো কি করবো?
আর এখানে এই যে কোয়েল সোনামা কান্নাকাটি শুরু করে দিয়েছে।
মাম্মা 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 মাম্মা। তখন শুনতে না ছেলে অন করলে এখন আর শুনতে ওই নে ওই নে। হ্যাঁ তাই হইতে হবে। এনে
আর ও ডুব মারেই যাচ্ছে।
পাতলা শুনতে কি যেন ভেঙে এ নাও এ নাও।
ওই জায়গায় পুজো দেওয়ার জন্য ফুল পাওয়া যায় না। আর এখানে দেখুন গাছে কি সুন্দর জবা ফুল ধরেছে, সুন্দর জবা ফুল ধরেছে বলো মা। এই যে
ও এক পিস মাছ পারলাম না,
দারুণ জবা ফুল ধরেছে, পুরো গাছ ভর্তি হয়ে।
চলে যাচ্ছে তো।
এই যে দেখুন ফাঁকে ফাঁকে আম গাছের ওই পাশে তো ফাঁকে ফাঁকে, এই যে
যাওয়ার সময় টাকা নিয়ে যাবো, টাকা নিয়ে আসবো মনে নেই। দোকান থেকে রসগোল্লা লেডিকে নিয়ে আসবো 5 কেজি মতো।
ওইদিকে পাওয়া যায় না ফুল, আর কিনে নিতে হয়, তাও শুকনো টাইপের মতো।
পকেটে
আর এখানে তরতাজা ফুল গাছের কি সুন্দর।
রসগোল্লা, ওই রসগোল্লা
ওই যে একটা মাছ উঠেছে, ডুব মারলো দাদা।
যাচ্ছে মাছ আছে,
বললাম তো এবার মাছ পড়বে,
এবার ধরে নামুন। ওই এবার জাল নামিয়ে আনলো, নামাবো না, জাল নামালে ধরা যাবে না।
তাহলে কি করবা কি?
ও ধরে ফেলবে, ঘাইতে জায়গা রয়েছে না।
ঘাটটা তুলে দিয়ে সুবিধা হয়েছে, ঘাট তুলে দিয়ে এখন মাছ মারা যাচ্ছে সুবিধা।
এবার চান ঘুরান হতো।
তুমি ডুব মারা, ওই ডুব মারতে মারতে গায়ের ওপর গিয়ে উঠতেছে যে। ডুব মারে দাদা এই বড় মাছটা ডুব মারে মেরেছে, জাল না ডুব মেরে।
তিনি মালিক বলে বড় বড় লম্বা ঘাট ছিল তো।
ও গভীর জলে, অনেকটা জল, কিন্তু সেইখানে ডুব মেরে হাত চাপা করে এই মাছ মারা। সবাই জাল দিয়ে মারে। এই যে
আবার তাড়ি নিয়ে এসো তুই ওই তো তাড়ি তাড়ি আমি চলছে এরকম ফিরে ব্যাগ
জ্যান্ত পুকুরের মাছ লাফাচ্ছে। এই খোকা ধর, খোকা ধর, খোকা ধর।
জাল নোয়া দিয়ে দেখবি
হ্যাঁ খোকা ধর। ওই ধরে কি ডুব মারা মারতেছে, ডুব মারে মারে মাছ মারা। ও যে ডুব মারতেছে আমার ভয় লাগছে দেখে। আমি তুমি চিন্তা করো, আমি একটা ডুব মারলে আমার পুরো মানে ঠান্ডায় জমাট বাঁধে।
জাল আস্তে আস্তে ফিরে ফিরে জাল ঘাটে বাঁধে দিই তলা কাটি
আমি দুদিন মেলায় গেছি, তাই তো জমাট বাঁধে গেছি আমি। আর ওর মতো এরকম ডুব মারলে আমার কালকে নিয়ে ফিরে পুকুরের জলে পড়ে পড়ে ভুকুস ভুকুস করে ডুব মারতেছে। দেখ তুমিও মারো, বাবা দাদা দুজন মারেছে, আর তিনজন মারো।
মাছগুলো যেন বের করতে দিও না,
মাছ আছে। বাবা হয়ে গেল।
আর রৌদ্রও ছেড়েছে।
মাছ যেন বের করতে দেবো না, কিন্তু মাছ রয়েছে বলে জালে এখনো রয়েছে।
সেখান থেকে বেরোবো।
ঠিক আছে,
বাবা তুমি ধরে রাখো তাহলে হচ্ছে ওইদিকে হরিণ
চান করবা? পুকুরিতে ঘোলা করে ফেলেছে। ঠাকুমা আসছে আবার চান করতে।
এবার ধরবো মাছ করে বুঝলি, ওই দিক নিয়ে আসে ঘালিয়ে গেছে।
আকাশটা সুন্দর ওয়েদার আজকে রে, এই যে দারুণ ওয়েদার।
ওখানে জাল ফুরিয়ে নেবো, ওদের খুঁটি খুঁটি বের করতে
এটা একটা পোলট্রি না?
একটু ঢিলা করতে একটা খুঁটি করে আবার
হ্যাঁ পোলট্রি, পোলট্রি হচ্ছে মারেছে মেলায়, বলে পোকড়া বানাবে
পালাম না তো গাড়িতে এসে
সে মাল আবার কোথায় গেল তাহলে?
বালতির মধ্যে। এই যে আর এরা মাছ মারছে দেখো, দাদা তো সমান ডুব মারেই যাচ্ছে 1 ঘন্টা ধরে, মাছই মারবে। আগের তারিখেও এরকম এরকম ভিডিও করা আছে, প্রচুর এরকম ডুব মারে মারে মাছ মারেছে। আবার এই তারিখে
কই গেল গাড়িতে এসে পালাম না তো সে মাছ এখানে পেলাম তো।
আম গাছটায় খুব ছায়া।
আরে মাছের পোঁয়ে লেগে রয়েছে।